ছাত্র শিবিরের সদস্যরা রাজনীতি করে কিভাবে তাদের সিজিপি হাই থাকে আমাদের রাজনীতির পাশাপাশি একটু পড়াশোনাও করতে হয় ইসলামী ছাত্র কেউ জয়েন করলে সাথে সাথে তাকে একটা বই ধরায় দেয়া হয় এটাকে আমরা রিপোর্ট বই বলি ওই রিপোর্ট বইয়ের মধ্যে চোদ্দটা পনেরো লাগে নম্বর করে পাঠ্যপুস্তক অধ্যয়ন লাস্টের দিকে একটা কলামে থাকে পত্রপত্রিকা অধ্যায়ন নিয়মিত করেছে কিনা এরপরে একটা অংশের ভিতরে ক্লাসে উপস্থিতি ঠিক মতো করেছে কিনা এই জিনিসগুলো তাকে প্রতিদিন লিখতে হয় আর মাস শেষে একটা দিন তাকে ডেকে নিয়ে এসে পড়াশোনা কোরআন হাদিস নামাজ এরপর হচ্ছে মানুষকে ভালো পথের দিকে আহ্বান জানানো সেলফ ক্রিটিসিজম এই কাজগুলো করেছে কিনা এগুলোর হিসাব কিতাব নেওয়া হয় এই হিসাব কিতাব আবার স্তর ভিত্তিক কঠিন এবং সহজ করা হয় যারা নিউ কামার সংগঠনে ইন্ট্রেন্স করে তাদেরকে ইন্সপাইরেশন দেয়া হয় আর যারা ছাত্র ছাত্রশিবিরের একটু লিডার টাইপের হয়ে যায় তাদেরকে এর উপরে ইম্প্রাসাইজ করা হয় এইটা না করলে পরে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ব্যবস্থাও নেওয়া হয় লেখাপড়া করলো না কেন রেজাল্টটা খারাপ হইল কেন আত্মসমালোচনা করে না কেন পত্রিকা পড়ে না কেন এই কারণে তাকে দ্বারায় জবাব দিতে হয় যার ফলশ্রুতিতে এই বেচারা তার জীবনের সময়গুলোকে ম্যানেজ করে চলতে বাধ্য হয় এবং সেই পেশারের মধ্যে তাকে নিয়ে আসা হয় যেটা তার বাবা মাও হয়তো কখনো কল্পনাও করতে পারে না পলিটিক্যাল অ্যাওয়ারনেস প্রয়োজন আছে কিন্তু ওটাই করি না প্রতিবাদ করি যতটুকু রাস্তায় আমাদের দেখেন অতটুকু হচ্ছে আমাদের টোটাল কাজের হয়তো শিখে ভাগ পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি হবে না বাদ বাকি ইন্টারনাল কার্যক্রমগুলো আমাদের অনেক বেশি আর আমরা বাংলাদেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম করে বেড়াচ্ছি তার মানে আমাদেরকে আসলে যে কোনো একটা জিনিসে এত বেশি কনসেন্ট্রেশন দিতে হয় না কারণ ছাত্র শিবির একজন ছাত্রকে ছোট থেকেই একেবারে গ্রুমিং করে করে এমন ক্যাপাসিটি গ্রো আপ করে যে যার কাজ সেই করে এর বাইরে অন্যদেরকে অজাসিত এক্সারসাইজ করতে ডাকাও হয় না কখন এরকম একটা কাজ আমার কেন্দ্রের তিরিশ জন সেক্রেটারিয়েট মেম্বার আছে আমরা মাত্র তিরিশ জনের বডি দিয়ে পুরো বাংলাদেশ চালাই আমাদের এরকম সাতশো সদস্য বিশিষ্ট কমিটি নাই যে যারা নামই চেনে না ওরকম সিস্টেম না আমাদের তো এই তিরিশ জনের মধ্যে দুইজন তিনজন ইনভলভ আছে এই কাজের জন্য বাকিরা সারা দেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রামাদি বা নিজেদের লেখাপড়া নিজেদের কাজ নিয়েই ব্যস্ত আছে আমরা কোনো নেতার পেছনে ঘুরে ঘুরে সময় ব্যয় করাকে অপছন্দ করি আমরা যখন হাঁটি অনেকে আমাদেরকে বলে যে আপনি একা একা হাঁটতেছেন ক্যাম্পাসে গেলে বলে একা একা টিচাররা বলে একা একা তুমি তো আমরা বলছি আমার সাথে কে আসবে কে যাবে আমার পকেটে টাকা আছে যে তারে আমি চালাইতে পারি আর আমাদের সংগঠনে কাউকে নেতার পেছনে ঘোরানো সম্পূর্ণ অপছন্দ করা হয় নেতা তার মতো করে ঘুরবে গত দুই দিন ধরে ডাকসুর বিপিজিএস যখন ক্যাম্পাসে একা একা হাঁটতেছে কিছু ছাত্র দেখে বলছে বিপিজিএস একা একা হাঁটে এটা আশ্চর্য লাগছে তার কাছে তো ওদের কাছে জিজ্ঞাসা করেছে ভাই একা বুঝছে তো একাই তো আমি তো ছাত্র আমি একা দোকা পাবো কোথায় দোকা চলতে গেলে তো পকেটে টাকা উল্লট ইনকাম করতে হবে ডাকসুর বিপিজিএস জিএসে তো উলট পালট ইনকামের সুযোগটা নাই তার তো আসলেই স্কোপটা খুবই লিমিটেড সুতরাং আমাদের সংগঠন ছোটবেলায় যখন সংগঠন ইনক্লুড হয় ছাত্রদেরকে আমরা সেভাবে গড়ে তোলার চেষ্টা করি যে কেউ করতে পারে ছাত্রশিবির কিন্তু ছাত্রশিবির করার পরে তার ইম্প্রুভমেন্টের কাজটা ইসলামী ছাত্রশিবির করে আমি বলি যে পূর্বে তুমি কী করে আসছো ইট ডাজ মাই কনসিডারিং ফ্যাক্টর এখন তুমি কি এখন থেকে চিন্তা করো আর নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা কর পুরাতন নিয়ে যে চিন্তা করতে থাকে ও পেছনেই পড়ে থাকে আমার পেছনে কি হয়েছে এটা আমি কখনোই রিগেইন করতে পারবো না সুতরাং আমার জন্য বেটার অপশন হচ্ছে ভবিষ্যতে আমি আসলে কোন দিকে যাব সেটা নিয়ে আমাকে চিন্তা করা খবরের কাগজ নিখাত নির্বิก নিরপেক্ষ